রাখতে যাচ্ছে আবার।
ঐক্য এখন ঐক্য নিজের জামা কাপড় কেনায় ব্যস্ত, তাই তো?
রাখো, রেখে আসো।
মা
Hello everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা, আর আজকে কিন্তু আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি। ব্লগ করতে ভালোবাসি, তোমরা জানো যে আমি ব্লগ করতে ভালোবাসি। অফিস থাকে, বাচ্চাকে সামলে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে তো আমার ছুটি আছে, আজকে হচ্ছে মানে অফ ডে, মানে ছুটি, সেই কারণে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু লেট করে ঘুম থেকে ওঠা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ওই করে সমস্ত কিছু খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। আর ওয়েদারটা না খুব ভালো, এত ভালো রোদ এসেছিলো, ভাদ্র মাসের ওয়েদার বলে কথা। এই রোদের মধ্যেই তো শাড়ি টাড়ি মানে ওয়ার্ডরোব খালি হয়ে যায়, শাড়ি টাড়ি সমস্ত কিছু আমি রোদে দেই, কিন্তু এখনও পর্যন্ত দিয়ে উঠতে পারিনি। আমি না আমার এই জানলার সামনে অনেক কিছু রোদে দিই, আমার খুব রোদ আসে। তো এখন আমি একটু রান্না করবো। জানো যে তোমরা যে আমি ছুটির দিন একটু রান্না করতে ভালোবাসি। আমি একটু মাশরুম বানাবো। আমার অ্যাকচুয়ালি চিকেন মাশরুম হোয়াইট সসটা খুব ভালো লাগে, বাট ভাতের সাথে খাবো তো একটু অন্যরকম বানাবো। চলো আমি রান্নাটা করি। আমাদের যে দিদি মানে হেল্পিং হ্যান্ড বলতে পারো, বা যে রান্না করে, সে অলরেডি রান্না করে দিয়ে চলে গেছে। চিকেন, ডাল, ভাজা টাজা এইসব করে গেছে। শুধুমাত্র আমি একটা রান্না করবো, কারণ আমার বাড়ি থাকলে রান্না করতে খুব ভালো লাগে, সেই কারণে। তো ঐক্য এখন একটু খেলছে। কি বাবা, ঐক্যকে আমি নিচে নিয়ে যাবো, স্নান করাবো, খাওয়াবো, আর হয়তো আমরা একটু বিকালে বেরোতে পারি, যেহেতু পুজো একদম ঘর গোড়ায়, মানে একদম দোরগোড়ায় চলে এসছে। আর এবছর তো জানো যে সেরকম শপিংয়ের জোরটা নেই আমাদের, কিন্তু তাও করতে হবে। চলো এখন রান্না বান্না করে নিই, অনেক দেরিও হয়ে গেছে।
তুমি কি এখন দুষ্টুমি করছো বাবা? হ্যাঁ, এ বাবা, চিরুনি ঢুকিয়ে দিলে তাহলে আমি কি করে চিরুনি পাবো এখন?
এইটা নাতি
হ্যাঁ, লাঠি দিয়ে? তুমি খুব কাজে ব্যস্ত আছো এখন?
নাতি
হ্যাঁ, ঢুকিও না তাহলে কিন্তু আর তুমি কিন্তু আর রাইমস গুলো দেখতে পাবে না, কিন্তু দেখতে পাবে না রাইমস গুলো। বা বা তুমি একটা দুষ্টুমিটা দেখতে পাচ্ছ একবার?
এইটা এইটা এইটা
ঘরে থাকলে বিশাল দুষ্টুমি ওর। একটু হ্যালো করে দাও সবাইকে, তাকাও এদিকে, একটু তাকাও এদিকে, তাকাও একটু, তাকাও প্লিজ পাপা।
নাইস নাইস
আমি তো বাজার থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে মাশরুম। এটা কিন্তু সিল প্যাক করা মাশরুম, যেটা হচ্ছে একদম সুন্দর করে র্যাপ করা থাকে সেটাই। অন্যগুলো আমি খোলাগুলো আনিনি, কারণ খোলাগুলো নাকি সবসময় ভালো থাকে না, সেই কারণে। তারপরে আমি একটু রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম, মানে গুছিয়ে নিচ্ছিলাম মানে যা যা আমি ওর মধ্যে দেবো, পেঁয়াজ, রসুন, আদা, সেইগুলোকে একটু ঠিকঠাক মতো কেটে কুটে নিচ্ছিলাম। তারপরে ফোড়নে আমি ইউজ করেছি হচ্ছে গরম মশলা। গরম মশলা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। আর এর মধ্যে আমি ইউজ করেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা। আর কিন্তু মাশরুমটাকে কিন্তু আমি আগের থেকে একটু গরম জলের মধ্যে সুন্দর করে সাইজ করে ছোটো ছোটো করে কেটে আমি ধুয়ে
গরম করতে দিয়েছিলাম, মানে সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে ওর মধ্যে যা যা নোংরা বা যা কোনো রকম যদি কিছু থাকে সেগুলো যেন বেরিয়ে যায়। তারপরে আমি একে একে করে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিলে না ফ্লেভারটা খুব ভালো আসে, দেখতেও খুব ভালো লাগে। সেই কারণে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ইউজ করেছি। আমি কাঁচা লঙ্কা প্রত্যেকটা রান্নাতেই দিই। আর সেই দিয়ে আমি ভালো মতন করে আর মাশরুমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম সুন্দর করে, যাতে মাশরুমটা একটু ভাজা ভাজা মতো হয় আর একদম যেন ভালোভাবে কষে যায়, যাতে কোনো রকমভাবে যেন কিছু না থাকে বা ভালো লাগে খেতে। তারপরে আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার রেডি হয়ে গেছে মাশরুম। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি।
এই যে ঐক্যর এখন স্নান হয়ে গেছে, এটা মুখ থেকে নামাও, এগুলো ব্যাড হ্যাবিট জানো তো। ওর বাবার ওই গেঞ্জি, ধোয়া কাঁচা গেঞ্জি, ওইটা এখন মুখে দেবে, কি বলো তো? হ্যাঁ, অন করে না। স্নান হয়ে গেছে, বসে আছে, খাবে, ও নিচে গিয়ে খায়, ওর বাবা স্নান করতে গেছে। তো এখন আমরা বসে বসে ব্লগ দেখছি। নিজের টিভিতে বসে ব্লগ দেখার মজাই আলাদা, অনেক বড় টিভি, দেখতে বেশ ভালো লাগে ব্লগগুলো। এখন আমরা বেরোচ্ছি, যাচ্ছি সাউথ সিটি কেনাকাটি করতে। হ্যাঁ না, আজকেও প্রতিদিনের মতো দেরি হয়ে গেছে, সবসময় দেরি হয়, তবে আমার হয়নি, ওদের জন্য দেরি হয়েছে, অরিন্দম আর ঐক্যর জন্য। সরে যাও, সরে যাও, তুই মাঝখানে বস বাবা, মাঝখানে বসো, সরে যা, সরে যা। আমরা এসে গেছি। আমাদের থেকে ঐক্য বেশি এক্সাইটেড, ঐক্য খুব খুশি হয়েছে এসে। ও শপিংটা জানে যে ওর জন্যই করতে এসেছি আমরা, তো সেই কারণে ও বেশি খুশি। চলো।
ইয়ে ওরটাকে দেখি।
হ্যাঁ ওটাই
ঐক্য এখন ঐক্য নিজের জামা কাপড় কেনায় ব্যস্ত, তাই তো?
রেখে আসো।
মা বলছে
এটা মোজা নয় রে,
এখানে স্যান্ডেল করছে, তুমি রেখে দাও, এইটা করি।
ভালো নিতে পারো।
হ্যাঁ বা, এখন আমার পাপা এখন একটু বড় হচ্ছে বলে এখন বড় দেখে নিতে হচ্ছে।
আরো আছে ওদিকে, কতগুলি আছে এদিকে এসো। এগুলো নিতে পারো, এগুলো
এইটা আমার পড়েছে, ইয়েলো নেবো?
নাও,
হ্যাঁ, আমার তোমার কোনটা ভালো লাগে এই তিনটের মধ্যে?
তিনটেই খুব ভালো। নিচেরটা মাঝখানেরটা সরিয়ে, ওই ওই হাতেরটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, ওটা নিও, এই দুটো নাও। তোমার কি মনে হচ্ছে?
আমি আমি তাহলে এইটা, হ্যাঁ এখন পড়তে পারবে, ও তো রোগা।
দুটোই নাও, দুটোই নাও। এখন না পড়তে পরে পড়তে পারে।
দেখো এইখান থেকে দেখো না, এইখান থেকে দেখো। না না, এই জামাটা ভালো, না এই জামাটা ভালো দেখতে বলো। গায়ে যদি ঠিকঠাক হয় মাপের তো ব্যাপার আছে। আচ্ছা ডিপ কালার এই জামাটা লাইট আমি আমি অ্যাকোয়াটা নিলাম, তোমার কোনটা ভালো লাগছে? দেখুন আপনার কোনটা ভালো লাগছে।
না না ঠিক আছে,
অ্যাকোয়াটা না?
টাইম এখানে এখানে টাইম নিলে বেশি হবে না কিন্তু, আরেকজন কিন্তু মার্ক আছে,
আমি একটা একটা পারফিউম নিয়ে নিয়েছি, আমার নেওয়ার ইচ্ছা ছিল, সেই কারণে একটা নিলাম। আমার পারফিউম খুব ভালো লাগে সেই কারণে।
নষ্ট হবে না।
হ্যাঁ নষ্ট তো হবে, সবসময় ব্যাগের মধ্যে দু তিনটে থাকে। খিদে তো পাবেই, খিদে তো পাবেই। কি কিনলে তুমি?
আমি
হ্যাঁ তুমি কিন্তু টি শার্ট কিনতে পারতো একটা।
না না এই শুধু কেনাকাটা।
আজকে শুধু ঐক্যর কেনাকাটা, তাই তো? হ্যাঁ ঐক্য, আজকে তোমার কেনাকাটা দেখে। তো আমরা শপিং করতে করতে হাঁপিয়ে গেছি, এখন আমরা এসেছি হচ্ছে জেকে ফুড কোর্টে। ঐক্য খিদে পেয়েছে, আমাদেরও খিদে পেয়েছে, সেই কারণে এসেছি। আগে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা আবার যাবো ঐক্যর জন্য কিছু শপিং করতে। ঐক্যর ফুটওয়্যার নেওয়া রয়েছে, শু নেবো ঐক্যর জন্য, সেসব নেবো। আর তোমার খিদে পেয়ে গেছে বাবা? খিদে পেয়ে গেছে? কতটা খিদে পেয়েছে? অনেকটা। আর অরিন্দম গেছে এখন চিকেনই আনতে, আমি বলেছি কেএফসি চিকেনই আনো, তাহলে ঐক্য খেতে পারবে, সেই কারণে গেছে। এই যে ওই চলে এসছে, চলে এসছে, চলে আসো, চলে আসো, চলে আসো।
এটা কার বটল?
রেখে দিয়ে চলে গেছে তাহলে, আমাদের তাও নেই। ও নিয়ে গেছে না, ভুল করে তাহলে রেখে চলে গেছে বাবা।
ঠান্ডা না না, অ্যাকচুয়ালি ম্যাম আমার হাত পুরো ঠান্ডা তো।
এইট পরে আছে নাকি? তবে এইটা মনে হচ্ছে একটু বড়ই হবে, তুমি দেখো।
কোনটা? এটা আপনার এক সাইজ বড় হলে কোনো প্রবলেম হবে।
আচ্ছা, নাকি বড় অনেকটা গো, অনেকটা বড়। হ্যাঁ, ছোট আছে সাইজ। অরিন্দম গেছে আমাদের জন্য খাবার তুলতে, মানে খাবার নিতে রাতের ডিনার, আর আমরা এখন ওয়েট করছি। তো অরিন্দম বললো যে একেবারে গাড়ি বুক করে নেবে, ও ওখান থেকে চলে যাবে, আমরা ওদিকে চলে যাবো। আয়। এখন বাড়িতে চলে এসে ঐক্যকে খাওয়ালাম। ঐক্য খেলো না জানো তো, আজকে একদমই খেলো না, একদম অল্প পরিমাণে। আমি একটু ফ্যানে ভাত বসিয়েছিলাম, আলু সিদ্ধ আর ঘি দিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাট ও একদম খেলো না। ওই দু তিন গাল খেলো, হয়তো ওই চিকেন খেয়েছে না, মানে কেএফসি চিকেন টিকেন একটু একটু খেয়েছে, ওতেই পেট ভরে গেছে। আমাদেরই জেনারেলি পেট ভরে অবস্থা এখন আমারই খারাপ, জল খাচ্ছে সে শুধু। অরিন্দম খাচ্ছে, অরিন্দম আজকে বিরিয়ানি নিয়ে এসছে, মাটন বিরিয়ানি, কিন্তু আমি বলছিলাম যে আজকে একটু হালকা হলে ভালো হয়, মানে আমি বলছিলাম, বিশ্বাস করো মাটন বিরিয়ানি দেখলো তো আমি পাগলের মতন করে করি তো, কিন্তু আমি বলছিলাম যে আজকে হালকা ফুলকা খেলেই ভালো হতো। যাই হোক না কেন, এখন কালকে একটু মনিয়াবাড়ি যাবো ভাবছি, তো সেই কারণে এখন একটু শুয়ে টুয়ে পড়ি। আর ওই মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে সোনা? ঠান্ডা লেগেছে মা তোমার? হ্যাঁ তাই নাক মুছে নাও, আমার সোনা নাক মুছছে। তো আমি একটু খাবো, অল্প একটু কিছু খাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe Aindrila'S Notebook চ্যানেলটাকে। তো দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে, আবারও তোমাদের সাথে কথা হবে। Bye bye.